অঙ্ক কি কঠিন? অঙ্ক কতটা কঠিন তা তো একজন থেকে আরেকজনে ভ্যারি করে, কিন্তু জীবনের অঙ্ক তা তো সত্যিই কঠিন। কোন দিকে জীবন বাঁক নেবে কোন মুহূর্তে তা তো বলা বেশ শক্ত, কি বলুন? সৌরভ পালোধির নতুন ছবি অঙ্ক কি কঠিন সম্প্রতি হয়ে গেল ছবির একেবারে জমজমাট প্রিমিয়ার, আর তাতে হাজির ছিলেন টলিউডের বিশিষ্টজনেরা।
এক্সাইটেড তো খুবই, কারণ এতদিন ধরে আমরা প্রমোশন করেছি, ছবিটা অনেকদিন আগে শ্যুট হয়ে গেছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এবার আজকে আমাদের আর নেই ছবিটা, আজকে দর্শকের হয়ে গেল ছবিটা, এবং আমরা জাস্ট চাইবো যে দর্শক এসে ছবিটা দেখুক এবং আমরা শুটিং করতে যেই আনন্দটা পেয়েছি দর্শকও সেই আনন্দটা ছবিটা দেখে উপভোগ করুক। ওরা they brilliant in the film, দারুণ অভিনয় করেছে প্রত্যেকে। মানে আমরা সাপোর্টিং কাস্ট এখানে অ্যাকচুয়ালি অনেস্টলি ওরা এত ভালো কাজ করেছে, ফার্স্ট টাইম কাজ করছে অথচ এত সুন্দর অভিনয় করেছে, খুব ভালো লাগবে সবার, খুব ভালো লাগবে।
ভয় লাগছে না?
ভয় লাগে না, বাট এক্সাইটেড প্রচন্ড।
এক্সাইটেড প্রচুর।
এক্সাইটেড একটু বেশি হচ্ছে না, এতদিন পর এটা মুভি এটা বেরোচ্ছে, সবাই কি
হ্যাঁ,
হ্যাঁ, সব।
বলবে না কে কি বলবে।
আর আমার তো প্রথম মুভি, আর মেন রোল করে খুব মজা এসছে।
হ্যাঁ, খুবই মজা, খুবই
হ্যাঁ,
আমার আমরা সবাই
মজা।
খুবই মজা।
মেন রোল করেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না, আমার প্রথম না, এটা আমার থার্ড
আমার
আম- আমার ফিফথ ছবি।
ছবি।
স্কুলের সবাই তো সবাই বলছে যে সবাই দে সবাই বলছে যে দেখতে আমি
স্কুল সবাই বলছে কবে বেরাবে, সবাই আসবে।
আজকের পর মনে হয়
দেখতে যাবো।
হ্যাঁ, সবাই আসবে।
আজকের পর মনে হয় সবাই অটোগ্রাফ চাইবে, এই
হ্যাঁ,
হ্যাঁ, এখনই
কিছুক্ষণ আগেই নিল।
এক্ষুনি নিল।
দিলাম।
আমার তো অঙ্ক ফেভারিট সাবজেক্ট, একটু ভয় লাগে না। আর এইটটিতে এইটটি পেয়েছি আমি।
আর আরেকটা জিনিস, আর সে তুই থ্রিতে পেয়েছিস, আমিও তো যখন টুতে পড়তাম যখন টুতে পড়তাম তখনও আমি এইটটিতে এইটটি, হান্ড্রেড হান্ড্রেড
আমি ফোরে উঠেছি,
হ্যাঁ, আমি ওখন আমি
পেয়েছি তো আমিও।
আমি হান্ড্রেডে নাইনটি নাইন পেয়েছি।
বাট এখন যখন ক্লাস যখন বাড়ছে তাই জন্য আমার নাম্বারটা কমে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মাথায় আসা বেসিক্যালি ওই কোভিড পিরিয়ডে নানান জায়গায় এই ভলেন্টিয়ারশিপ কাজ করতে গিয়ে দেখেছিলাম যে প্রচুর অবৈতনিক যেগুলো ব্লক জায়গার যে ছোট ছোট স্কুলগুলো, সেগুলো বন্ধ হয়ে যায় এবং আজও দাঁড়িয়ে অনেক স্কুল খোলেনি। তো এখানকার বাচ্চাগুলো যে স্বপ্ন দেখে ফেলেছে, তো তাদের স্বপ্ন পূরণ হবে কী করে? সেই স্বপ্ন পূরণের গল্প বলবে এই অঙ্ক কি কঠিন। এবং ছোটদের ছবি, কিন্তু বড়দের অনুভূতি তো বটেই, কারণ বড়রা একটা মিরর অফ the society নিয়ে ফেরত যাবে এবং ছোটরা তাদের বন্ধুদের স্বপ্ন পূরণের গল্প দেখবে। আমাদের সাবজেক্টের অঙ্ক নয়, আমাদের এটা মূলত আমাদের আনইকুয়াল ইকুয়েশন, যেটা আমরা ইংরেজিতে নাম দিয়েছি। এটা সোসাইটির অঙ্কও বটে, এটা জীবনের অঙ্কও বটে। তো সেই সেই অঙ্কটা আমাদের খাতা থেকে জীবনে কিভাবে রূপান্তরিত হচ্ছে এবং সেই সেইখানেই গল্পটার মজাটা আর কি, এসেন্সটা। এরা যে চরিত্রগুলো করেছে আর কি, যে বাবিন, টায়ার, ডলি, এ আবার মাস্টার হতে চায়, তো এই যে চরিত্রগুলো, তারা যেন প্রত্যেকে পড়াশোনা পায়। এরা সবাই স্কুল ছুট, এদের জীবনটা স্কুল ছুট জীবন, কিন্তু তা বলে কি স্বপ্ন পূরণ হবে না? এইটা বলার খুব ইচ্ছা ছিল। তখন এই গল্পটা আমি আর সৌমিত মিলে ফাঁদা হয়।
পুরোপুরি বাচ্চাদের ছবি কিন্তু নয়, মানে বাচ্চাদেরও ছবি, আবার বাচ্চাদের সঙ্গে আসা বড়দের জন্যও ছবি। সবচেয়ে বড় কথা যে যে জীবনটা এই ছবিতে দেখানো হয়েছে, সেই জীবনটা, সেই জীবনগুলো, সেই পাড়াটা, তাদের অসুবিধেটা, তাদের সমস্যাটা এবং তাদের আনন্দটা বহুদিন ধরে বাংলা ছবিতে মিসিং। সৌরভ পালোধির হাত ধরে অঙ্ক কি কঠিনে সেই ভুলে যাওয়া, হারিয়ে যাওয়া, আমাদের জীবন থেকে আমরা যাদেরকে দূরে সরে সরিয়ে দিতে পারলেই খুশি হই, সেই ধরনের তিনটে বাচ্চা যাদের কাছে কোনো সোশ্যাল মিডিয়া নেই, ইনস্টাগ্রাম নেই, রিল নেই, তাদের ছোটবেলাটা ভীষণ ছোটবেলারই মতো, সেই বাচ্চাগুলোকে নিয়ে এই যে গল্প, আমার মনে হয় এটা আমাদের সবার খুব মনের কাছাকাছির গল্প। এবং আমরা যারা বড় হয়েছি তাদেরও কোথাও একটা এক চিলতে ছোটবেলা এই সিনেমাটার মাধ্যমে আমাদের কাছে ফিরে আসবে।
Onko Ki Kothin, আমি নিশ্চয়ই আশা করছি যে খুব ভালো ছবি হবে। বাচ্চাদের আহ, বিষয় রয়েছে। সব থেকে বড় কথা, আহ, সৌরভের টানেই আসা। আমার মনে হয় যে ছবিটা সবাই এনজয় করবে।
বাচ্চাদের ছবি হয় না, ওই জন্যে সৌরভের যে এই একটা সাধু উদ্যোগ বলবো আর কি, যেরকম একটা উদ্যোগ নিয়েছে বাচ্চাদের নিয়ে ছবি করার, এটা একটা আর বিশেষ করে এখন গরমের ছুটি পড়েছে, এটাই বলবো আর কি। আর নামটাও এত সুন্দর, অঙ্কতে কে না ভয় পায় বলো তো? সারা দুনিয়া শুদ্ধ, বিশেষ করে ছোটবেলায় অঙ্কতে ভীষণ ভয় পেতাম।
অনেকদিন পর আমি এক বাচ্চাদের ছবি ভালো লাগছে, সৌরভ আর রানা দুজনে মিলে একটা বাচ্চাদের ছবি বানিয়েছে, কারণ বাচ্চাদের ছবি বানানোই প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন তপন সিনহা থেকে আরম্ভ করে সত্যজিৎ রায় থেকে আরম্ভ করে বিভিন্ন ডিরেক্টরসরা যেমন প্রাপ্তবয়স্কদের ছবি বানাতো, তারই পাশাপাশি কিন্তু বাচ্চাদেরকে বাচ্চাদের ছবি বানাতেন ওনারা। বাট অফ লেট আমি দেখছি যে খুব কম বাচ্চাদের ছবি বানানো হচ্ছে, বানানো হচ্ছেই না বলতে গেলে, other than the Feluda and an odd you know জকের ধন টাইপের যে অঙ্কটা মানে বিভীষিকা ছিল আমার জন্য, ইট ওয়াজ আ নাইটমেয়ার। আমি এখনও অনেক সময় মানে এত বয়স হয়ে গেছে তবুও আমার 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 এক এক সময় আমি নাইটমেয়ারে অঙ্ক পরীক্ষার দিন আসে যেখানে আমি সব অঙ্কতে শূন্য পেয়েছি, এরকমও আমি এখনও স্বপ্ন দেখি যে অঙ্কর পেপার শেষ করতে পারছি না, বা মানে অঙ্কটা যে আমরা এখনও মনে পড়ে যে ঘুম থেকে উঠে যখন স্কুলে যেতাম অঙ্ক ক্লাস যদি ফার্স্ট পিরিয়ডে থাকতো, আমার চোখ দিয়ে এমনি জল পড়তো, কারণ আমি জানতাম যে আবার অঙ্কের টিচার যা তা ভাবে আমাকে অপমানিত করবে ক্লাসে, হোমওয়ার্ক করিনি বলে বা সব অঙ্ক ভুল হয়েছে বলে। বা অঙ্কটা আমার জন্য একটা নাইটমেয়ার ছিল।
শৈশব এমন একটা সময় যে সময়টা আমাদের ভিতটা তৈরি করে দেয় আর কি। তারপরে এই যে শেখা জানা সেটা নিয়েই সারা জীবন পথ চলা। তাই বাচ্চাদের নিয়ে ছবি করাটা বোধহয় খুব প্রয়োজনীয় এবং অডিও ভিজুয়াল মাধ্যম এত, এটা এত স্ট্রং একটা মিডিয়াম, বাচ্চাদের জন্য ছবিও তো এখন কমই হয়, বহু ভালো ছবি যদিও হয়েছে। তাই এই যে আমাদের এই ছবিটা অঙ্ক কি কঠিন বাচ্চাদের নিয়ে, আমি এতে খুব খুশি, খুব ভালো লাগছে এবং আমিও যে এটার পার্ট তার জন্য আলাদা করে আমি রানাদা, সৌরভ দা সবার কাছে thankful and I am very happy.
এইরকম একটা সময় ছোটদের ছবি হওয়া খুব দরকার। ছোটদের ছবি সৌরভ সাহস করে করেছে এবং ছবির নামের মধ্যে একটা ভয় লেগে আছে, কারণ আমি নিজে চৌত্রিশ পেয়েছিলাম মাধ্যমিকে অঙ্কে, ফলে আমার কাছে অঙ্ক কি কঠিন। এবং পরিচালক এমন একজন যে ভীষণ সেন্সিটিভ, ভীষণ আজকের দিনের মানুষ, ভাবনাটাও ভীষণ আধুনিক, তাই তার হাতে ছোটদের গল্প। আমার ভীষণ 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 প্রত্যাশা এই ছবিটা মানুষের কাছে যাক। আমি খুব আশাবাদী ছবিটা নিয়ে।
আমার ট্রেলার ভয়ঙ্কর ভালো লেগেছে। ট্রেলার দেখে আমি ভীষণ আশাবাদী এই ছবিটা নিয়ে। একটা কাজ ছিল আমার, আমি পরিচালককে অনুরোধ করেছি, ওয়ার্কশপ ছিল, ওয়ার্কশপটা আগামীকালে শিফট করতে, উনি রাজি হয়েছেন, করেছেন, আমি কৃতজ্ঞ ওনার কাছে তার জন্য। সেই চেষ্টাটা করে আজ আমি এসেছি, কারণ আমি চেয়েছিলাম আজকে যেন আমি ছবিটা দেখতে পাই, প্রিমিয়ারের দিন যেন আমি আসতে পারি। আমার এতটাই, আমি এতটাই আশাবাদী ট্রেলার দেখে।
আমরা সচরাচর এখন যে ধরনের সিনেমা দেখি সেরকম নয়, এবং একটা অনেক নতুন কাস্টিং রয়েছে, চেনা পরিচিত মুখের বাইরে অনেককে দেখতে পাবো, এবং যেটা সব থেকে বড় বিষয় যে বাচ্চাদের নিয়ে গল্প, তো আমার খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি এসেছি, প্রচণ্ড আশাবাদী। আর গানটাও ইভেন আমার খুব ভালো, গানগুলো তার মধ্যে একটা গান ভীষণ মানে ইউনিকভাবে শ্যুটও করা আর কি, ফোনে নেওয়া, একটা বাচ্চাগুলোই কোরাস করে গেয়েছে, তো ভীষণ ভালো লেগেছে।
বেশ কিছুদিন পর পার্নোকে আবার পাওয়া গেল অঙ্ক কি কঠিন ছবিতে, আর তার অভিনয় ইতিমধ্যেই সাড়া ফেলেছে টলিউডে। তারপর ছবি কতটা সাড়া ফেলবে তা তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।